নমস্কার বন্ধুরা, gitanu's jhuli-তে সবাইকে স্বাগত। যারা এই প্রথমবার আমার চ্যানেলতে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করবেন, আর পুরনো বন্ধুরা এইভাবে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আজকে গীতানুস আপনাদের জন্য একটা দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়েছে। এরকমভাবে রেসিপি করলে আপনাদেরকে একটুখানি চাল বেশিই নিতে হবে, কারণ যারা ভালোবাসে এই সব রান্না তারা তো অবশ্যই একটু অন্য দিনের চেয়ে আজকে পাতে বেশি ভাত থাকবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি mourola_macher_chochori। আপনারা এটা যে কোনো ছোটো মাছ দিয়ে করতে পারেন, আমরা এটা মোরলা মাছ দিয়ে করেছি। বন্ধুরা, এইভাবে করে মোরলা মাছের চচ্চড়ি বানিয়ে খাবেন বন্ধুরা, খুব ভালো হবে খেতে। চলুন তবে এই রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক দামি। চলুন তবে শুরু করা যাক। প্রথমে আমাদের এই রেসিপির জন্য কী কী লাগছে। প্রথমে আমি এখানে নিয়েছি ফুলকপি। ফুলকপিগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে টমেটো। টমেটোগুলোকে আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে বন্ধুরা আমি যাই সবজি কেটেছি সব সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। তারপরে এখানে নিয়েছি এখানে মূলো, তারপরে পটল, সবই কিন্তু সরু সরু লম্বা করে কাটা আছে। আপনারাও এইভাবে করে কেটে নেবেন বন্ধুরা। চচ্চড়ির জন্য এইভাবে করেই কাটলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তারপরে আমি নিয়েছি বেগুন, তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা কয়েকটা, যেগুলো আমি চিড়ে নিয়েছি, আর নিয়েছি আলু। আর ছিল বাড়িতে অল্পখানি গাজর, সেই গাজরটাকে দিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা এই যে মূলোটা আমরা কেটে রেখেছি, মূলোটাকে আমরা একটু নুন দিয়ে মাখিয়ে রাখবো। আমার শাশুড়ি বলে এইভাবে নুন দিয়ে মেখে রাখলে মূলোর যে একটা উগ্র গন্ধ সেটা বেরিয়ে যায়। তারপরে আমি এখানে মোরলা মাছ নিয়েছি, যেগুলো আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আপনারা এইভাবে করে করবেন। তারপরে আমি এখানে একটু জল গরম করেছি। গরম করার পর আমার এখানে যে ফুলকপিগুলো ছিল সেই ফুলকপিগুলো হালকা নুন দিয়ে জাস্ট একটু, বেশি গরম করব না, বেশি আমরা সেদ্ধও করব না, জাস্ট খালি একটু গরম জল দিয়ে ধুয়ে নেব। সেটা ধুয়ে আমরা ছেঁকে দেবো। ছেঁকে নিয়ে আর একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে আবার একটুখানি ধুয়ে দেবো। তারপর কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। বসিয়ে দেওয়ার পর তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসার পরেই সেই নুন হলুদ মেখে রাখা মাছগুলো দিয়ে দিব। দিয়ে আমরা ভেজে নেব মাছগুলো। দেখুন উল্টে পাল্টে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। খুব একটা বেশি কড়া করে ভাজার অতটা দরকার নেই, বেশি কড়া হলে তো মাছের সেন্টই বেরোবে না চচ্চড়ির মধ্যে। তারপরে আমরা দেখুন এইভাবে মাছগুলো ভেজে নিয়েছি। আমি এখানে দুবার করে মাছ ভেজে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেলে তারপর আমরা কড়াইতে অল্প পরিমাণ তেল অ্যাড করে নেব। তেলটা গরম হওয়ার পর তারপরে বন্ধুরা আমরা এখানে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। খুব একটা বেশি না, অল্প একটু, মানে ছোটো চা চামচের হাফ চামচ আমরা এখানে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরাটা কয়েক সেকেন্ড ভাজার পরে তারপরে আমরা যে সবজিগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। আমি এখানে প্রথমে দিয়ে দেব পটলগুলো প্রথমে দিচ্ছি, কারণ পটলগুলো যদি ভালো করে না ভাজা হয় তাহলে কেমন একটা তাকিয়ে থাকে পটলগুলো, যেটা ভালো লাগে না দেখতে। আর পটলগুলো যদি একটু সামান্য ভেজে নেন তাহলে দেখবেন পটলগুলো সবজির মধ্যে মজে যাবে, আর না ভেজে রাখলে ওই সব সবজি মজে যায় আর পটলটা তাকিয়ে থাকে, সেটা ভালো লাগে না। তারপরে এদিকে পটল ভাজা হতে হতে আমরা যে বন্ধুরা মূলোর মধ্যে নুন দিয়ে রেখেছিলাম সেটাকে আমরা ধুয়ে নিতে হবে ভালো করে, যাতে যে গন্ধটা বেরিয়ে যায় মূলার যেটা উগ্র গন্ধ। তারপরে দেখুন এই পটলগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসছে। তারপরে এতে আমরা যে সব সবজিগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা, টমেটো, সব সবজি একসাথে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর তারপরে আমরা এখানে নুন হলুদ দেবো। এখানে প্রথমে আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়েছি আমি এখানে ছোটো চা চামচের 2 চামচ, আর নুন দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে ভালো করে সব সবজিগুলোর সাথে মিশিয়ে আমাদেরকে একটু ভেজে নিতে হবে, হালকা হালকা ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের এই ছোটো মাছের চচ্চড়ি খেতে কীরকম লাগে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো খুবই প্রিয়, আমার খুবই ভালো লাগে। আর তারপরে আমরা এখানে দিয়ে দিব যে আমরা যে ফুলকপিগুলো গরম জলে হালকা ধুয়ে নিয়েছিলাম সেই ফুলকপিগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন এই যে এইভাবে করে এরকম ভাজা ভাজা হালকা হয়ে আসলে তারপর বন্ধুরা আমরা ঢেকে দেবো। ঢেকে দেওয়ার কিছুক্ষণ পর তারপরে আমরা ঢাকনাটাকে তুলে দিয়ে দেখব যে আমাদের সবজিগুলো সেদ্ধ হয়েছে কি না। তারপর সবজিগুলো এখানে সেদ্ধ হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিব সামান্য ধনেপাতা কুচি, যেটা স্বাদ এই চচ্চড়ির স্বাদ বাড়িয়ে দেয়। যারা ধনেপাতা খেতে ভালোবাসে না তারা দেবে না, তাদেরকে দেখবেন এমনিই ভালো লাগে। আমিও কখনো কখনো এমনি করি, আজকে ধনেপাতা দিয়েছি। তবে ধনেপাতা দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে যেই আমাদের এগুলো ভাজা ভাজা হয়ে আসে তারপরে আমরা এখানে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো খুব আগে আগে দেবো না, কেননা মাছগুলো তো তখন গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, সেই জন্য একটু পরেই দিচ্ছি মাছগুলো। আর এখানে আমার মাছগুলো একটু ছোটো সাইজের ছিল, সেই জন্য আমি আর একটু পরে দিয়েছি। তারপর মাছগুলো দেওয়ার পর ভালো করে কষে নিতে হবে বন্ধুরা। এইভাবে আপনারা মাছের এই মোরলা মাছের বা যে কোনো ছোটো মাছের চচ্চড়ি বানাবেন, খেতে খুব সুস্বাদু হবে। তার সাথে একটু ডাল করে নেবেন, দেখবেন আরও খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, অনেকে তো অনেকভাবে রান্না করে, একবার এইভাবে রান্না করে দেখবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে আমার এই ছোটো মাছের চচ্চড়ি রেডি বা মোরলা মাছের চচ্চড়ি রেডি। এবার আপনারা পরিবেশন করুন। আমি এখানে পরিবেশন করেছি টক ডাল, শাক ভাজা, মাছ ভাজা আর চচ্চড়ি।